শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা করে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আর এই সন্ধ্যাবেলায় তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করতে চলে আসলাম। তো নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা, প্রণাম, স্বাগত জানিয়ে স্টার্ট করে দিলাম। সারাদিন প্রচণ্ড গরম, যে জন্য একদম ক্যামেরা অন করতে পারিনি। আর এখন একটা বিশেষ বিষয় নিয়ে এসেছি, যে কারণে তোমাদের সঙ্গে তো কথা বলতেই হবে আর জানাতেই হবে। সব সুখ দুঃখ তো তোমাদের মাঝখানেই ভাগ করে নিই, তাই না? সেই কারণে তো তোমরা দুদিন ধরেই দেখছিলে যে ভাইকে নিয়ে বরমশাই বারাসাত ছুটাছুটি করছে। আমি গোবরডাঙ্গা গেলাম, দেখা ডাক্তার দেখিয়ে আসলাম, ভাইয়ের অনেক অসুবিধা হয়েছিল, সেইগুলো নিয়ে এখন তোমাদের সঙ্গে কথা বলতে এসেছি। এটা তো তোমাদের জানানো আমার মনে হয় খুব জরুরি। তো দেখো দুনিয়ার কাগজপত্র নিয়ে বসেছি। এই যে বারাসাত সেদিনকে সকাল সকাল গেল বরমশাই আর ভাই, আসলো সেই সন্ধ্যাবেলায়, কত রিপোর্ট করেছে। এই দেখো, এই যে কোমরের ছবি তুলেছে, রক্ত রিপোর্ট করেছে, তারপরে নার্ভের পরীক্ষা করেছে, এই মানে হাঁটুতে এখানে ওখানে গিট্টুতে ছাকা দিয়ে দিয়ে পরীক্ষা করেছে। সেই সবের জন্য তো ইসিজির মতো একটা বই দিয়ে দিয়েছে। দেখো যেখানে যেখানে এই ছাকা দিয়েছে না, মানে ইলেকট্রিকের, সেখানে সেখানে গ্রোথটা দেখাচ্ছে, মানে রক্তের প্লাবতা কতটা কি ব্যাপার। আশা করি বুঝবো না এগুলো, ডাক্তাররা বুঝবে। এই যে ইসিজির মতো একটা বই দিয়ে দিয়েছে দেখো, এই যে কোমরের হাড়ের ছবি উঠে গেছে, শিরদাঁড়ার ছবি উঠে গেছে, পায়ের হাতের সব গিটের ছবিগুলো উঠে গেছে। তাই এইগুলো এগুলো অনেক দিন পর, প্রায় মঙ্গল মঙ্গল আট আট দিন পরেই রিপোর্ট আসলো। বরমশাই আজকে সারা দিন দৌড়াদৌড়ি করেছে, সকালবেলা উঠে গেছে। ওখানে বলেছিল যে রিপোর্ট আনতে আটটার সময় যেতে, বরমশাই এখান থেকে সাড়ে ছটায় বেরিয়েছে, যেতে তো বারাসাত সময় লাগবে। তারপরে আবার রিপোর্টের জন্য বলেছিল বারোটায়, একবারে ওখান থেকে রিপোর্ট নিয়ে ডাক্তারকে দেখিয়ে বারোটায় বলেছে, সেখানে দেড়টায় দেখানো হয়েছে। মানে সারাদিন ওরা আজকে হয়রানি হয়ে গেছে। আর আমিও সেই জন্য ব্যস্ত ছিলাম, সারাদিন ক্যামেরা ক্যামেরা অনই করতে পারি না। আর এই যে কোমরের ছবি কোনো তাই বাদ নেই। আর ওখান থেকে যে ডাক্তার দেখিয়েছে নার্ভের সব থেকে বড় ডাক্তার, ভীষণ ভালো, কথাবার্তা খুব ভালো। এই যে সেই ডাক্তারের প্রেসক্রিপশান এই যে ফাইল করে দিয়েছে। ডাক্তারের নামটা না আমি শুধু ভুলে যাই, নবীন সরকার, নার্ভের ডাক্তার। তাই এগুলো সব আমি এখন তোমাদের দেখিয়ে গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। কেন বলো তো, কালকে ভোরবেলায় আমি যাব ভাইকে দিতে। তো ডাক্তার দেখিয়ে এসেছি, মাত্র তিন রকমের ওষুধ দিয়েছে ভাইকে, এই ছশো টাকার ওষুধ। তো বরমশাই বলছিল যাবে, কিন্তু বরমশাইকে আবার কালকে কলকাতায় যেতে হবে ফার্স্ট ট্রেনে। তাই এই দেখো একরকম, দু রকম, আর এই যে তিন রকম। আর ভাই সেদিনকে দাঁত ফেলে রেখে গেছিল, সামনের দাঁত নেই তো ভাইয়ের, তাই ভুল করে রেখে গেছে দাঁত। তাই দাঁতটা শুভজিৎ মনে করে দিল, মামার দাঁত নিয়ে যাও মা। কালকে ভোরে যাব, ওখানে পৌঁছাতে সাড়ে আটটা। কৃষ্ণনগর কম দূর নয়, তোমরা তো জানোই। আর একটা কি যেন দেখায়নি, আর এই রিপোর্ট করেছি সব অনুভব থেকে। তো চলো এগুলো সব গুছিয়ে নিই। ভাইকে কালকে আমি একদম ট্রেন, যেই ট্রেনে যাব সেই ট্রেনেই রিটার্ন করবো। এসে আমি সাড়ে দশটায় নামবো, এসে একবারে ডিউটি টিউটি করে তারপরে বাড়ি আসবো। শুভজিৎকে সেভাবে রেডি করে রাখছি। আর পান্তা ভাত রেখে দেবো, ওরা খেয়ে নেবো। ওর বাবা কলকাতায় যাবে, আমি যাবো, তাহলে খাবে কোথা থেকে বলো? সেই কারণে এখন পান্তা রেখে দেবো। আর ভাই আগের দিনও বলেছি, আজও বলছি, ভাইরা দুই ভাই যা করেছে শুভজিতের জন্য, তো এইটুকু আমি কিছুই করছি না। আর আমার বড়মশাইও কোনো সময় একটুও মনে রাগ নেই যে ভাইয়ের জন্য এত দৌড়াতে হচ্ছে, এত কিছু করতে হচ্ছে। না, আমি যদি কিছু বলি আরও রেগে যায় যে ভাইরা যা করেছে তোমার জন্য আর কিছু বলো না। তো ভাই মাঝে মধ্যে ফোন ধরে না, তারপরে ওষুধ নিতে হবে কিনা না কিছু বলে না, আমি রেগে যাই যে ভাইয়ের কোনো গরজ নেই, কিন্তু বরমশাই আমাকে বকে দেয়, তাও রাগ করে না। যাই হোক, এই যে গোছানো গাছানো হলো। আর এই সাইকেলের ওপরে দেখো আমি জামা প্যান্ট যা যা পরে যাবো রেডি করেছি, আর ডিউটির ব্যাগটাও নিয়ে যাবো, কেন একবারে ডিউটি করে আসবো। এখন ডিউটিতে অনেক ভেজাল হয়েছে, মানে খুব দেরি করে আসতে হয়। তো গুরুত্বপূর্ণ বিষয়টা এটাই। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, দেখো বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও করি, অনেক গরম শীত বর্ষা সব ত্যাগ করে। তাই তোমরা জানি আমাকে যারা ভালোবাসো সত্যিই ভীষণ ভালোবাসো, কিন্তু তোমরা আর একটু বেশি ভালোবাসা যদি দাও না, আমি আমার আসল প্ল্যাটফর্মটাতে উঠতে পারি। আসল প্ল্যাটফর্মের ঠিক সিঁড়ির প্রথমে এসে দাঁড়িয়ে রয়েছি, কোনো মতেই আর একটু এগোতেই পারছি না, পিছিয়ে যাচ্ছি। কোনো কোনো দিন আমি ওই মাথায় চলে যাই প্ল্যাটফর্মের, দুদিন পরে আবার দেখি একটু এগিয়ে আসি। তাই বলি তোমরা আমাকে মানে ভালোবাসার সঙ্গে আর একটু আর একটু বেশি করে ভালোবাসা দাও। তোমাদের কাছে করজোড়ে প্রার্থনা করছি। কেন বলো তো, একদম ডাব্লুটি আগাতেই পারছি না। আর ওয়াইটিতে তো ওইটাই দরকার, তাই না বলো? মনিটাইজেশন অন হয়েছে কিনা না যাই হোক, আর সুতপা তো ওর ঋণ আমি শোধ করতে পারবো না, এইসব বিষয়ে ও আমাকে যথেষ্ট সাহায্য করে। আর বারবার যেতে আমারও লজ্জা করে, কারণ দিনেও কতগুলো করে ভিডিও করে, আর ওর মানে মাথার কত মানে প্রেশার সবাই তো জানো না, ম্যাক্সিমাম সবাই জানো, তো সেই জন্য ওকে আর বিরক্তও করি না। তা তোমরা যদি একটু আমাকে ওয়াচ টাইমটা বেশি দিয়ে দাও, তাহলে ওকেও আমার আর বিরক্ত করতে হয় না, আর আমিও আমার প্ল্যাটফর্মটা এগিয়ে যেতে পারি। সেই জন্য তোমাদের কাছে এই যে রিকোয়েস্টের কথা নিয়ে এসেছি। কিন্তু প্রত্যেক দিন শুভজিৎ এই যে মাধ্যমিক পরীক্ষা দেবে, তবু ওদের ঘুমাতে যাওয়ার সময় একবার ওয়াইটিতে মানে ওয়াইটি স্টুডিওয় যাবে, দেখবে ওয়াচ টাইম কত হয়েছে, ক্যালেন্ডারে লিখে রাখবে। সকালে উঠে বলবে মা এতগুলি টাইম কেটে গেছে, বিকেলে দেখে বলবে মা আজকে দু ঘন্টা বেড়েছে, আজকে এক ঘন্টা বেড়েছে। এই যে আমাদের একটা আক্ষেপটা, তোমরা ছাড়া তো আর পূরণ করার কেউ নেই, তাই না? তাই তোমাদের কাছে চাওয়া ছাড়া আমাদের তো আর কোনো রাস্তা নেই। তাই বলছি বন্ধুরা, প্লিজ একটু আর একটু আমাকে সাহায্যের হাত তোমরা একটুখানি বাড়িয়ে দাও, যাতে আমি আমার জায়গাটায় পৌঁছাতে পারি। এটা হচ্ছে মেন কথা। আর চলো বাকিটা তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। শুভজিৎ জল ভরছে, জিৎ শুয়ে রয়েছে পড়তে পড়তে, মানে ভুট হয়ে শুয়ে পড়ছে। ওর বাবা গেছে আজকে বাসন্তী পুজোর নবমীর খাওয়া দাওয়ার অনুষ্ঠান, আমাদের সব্বার নিমন্ত্রণ ছিল সেই উকিল বন্ধুটার বাড়িতে, কিন্তু আমরা যেতে পারিনি, গরমে শাড়ি পরতে বিরক্ত, আর চুড়িদার পরে যাওয়া যাবে না ওখানে, আমরা কেউ যাইনি।
বাড়িতে খেয়ে নেবো, বাবা একা গেছে। আর শুভ এ এতগুলো বোতল নিয়ে বসেছে, জল ভরলো, ষষ্ঠীতলা থেকে জল নিয়ে আসলো। আর আমরা এখন খেতে যাবো। আর এখন কিন্তু অনেকটাই বাজে, সেটা তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি। চলো এগুলো গুছিয়ে গেছে তো নিলাম। এবার শুভজিতের বাবা আসলে একটু টাকা টাকা নেবো, তাহলে আমার যাওয়ার সব কিছু গোছানো হয়ে যাবে। চলো আর কথা নেই, পরে দেখা করছি। দেখো কথা বলতে বলতে জল ভরা হয়ে গেছে। এই ব্যাগটার এক ব্যাগ বোতল ছিল, তো জল ভরা হয়েছে, এখনও ঢাকনা লাগানো হয়নি। আর এই দেখো এখনও বোতল রয়েছে ওপাশে, আর তো ফ্রিজে ভরে দিয়েছে সব। এত গরম, দেখো টেবিল পাখা চালিয়ে নিয়ে জল ভরছে, আর ওপাশে আমার জন্য চলছে একটা সিলিং দেওয়াল পাখা। গরমে আর বাঁচি না। আর ওই পাশে দেখো সব মালা টালা গাঁথা কমপ্লিট হয়ে গেছে আমাদের। এখন ডিনারে যাওয়ার পালা। বেজে গেল এখন এগারোটা বাজতে পনেরো মিনিট বাকি। আজকে এত গরম, দেখো ব্যান মাথায় দিয়েছি, তবু ছোট ছোট চুল এসে ডিস্টার্ব করছে। চুড়ি টুড়ি সব খুলে রেখেছি, শুধু শাখাটা আর পলাটা হাতে রয়েছে, দেখেছো? এত গরমের অত্যাচার। আর রান্না হয়েছে আজকে আলু পটলের তরকারি, শুভজিতের স্পেশাল তরকারি। আর হচ্ছে লাউ বুড়ো হয়ে গেছিলো ফ্রিজে থাকতে থাকতে, লাউ কুচিয়ে কালো জিরা দিয়ে ভেজেছি। আর এটা হচ্ছে আমের টক। আর রান্না হয়েছে মোচা। মোচাটা অনেকটা বেশি রান্না হয়েছে তো, আর মোচাটা একটু কালো কালো হয়েছিল, ওই যে ইয়ে সিঙ্গাপুরির মোচা, তার জন্য কড়াই থেকে নামানো হয়নি। এই দেখো মোচা রয়েছে। আর হচ্ছে কি তোমাদের হচ্ছে ভাত, এখন ভাত মোটে রাখতে পারি না, তার জন্য গামলার মধ্যে ঢেকে রেখেছি দেখো। তো শুভজিতের বাবা যখন চলে গেছে ওখানে খেতে, তাহলে তো এত ভাত আমরা খেয়ে পারবো না, শুভজিতের জন্য পান্তা রেখে দিব, আর ওরা কালকে পান্তা খেয়ে নেবে। তো চলো বন্ধুরা, তো বন্ধুরা আমরা সবে খেতে বসেছি, আর শুভজিতের বাবা চলেও এসছে। আমরা তিনজন যাইনি, আর দাদা ফুল দাদা চারজন যায়নি, তার জন্য দেখো চারটে পার্সেল এবার পাঠিয়ে দিয়েছে। এই যে ফ্রাইড রাইস, রাধাবল্লভী, আলুর দম, চাটনি, পাঁপড়, খিচুড়ি, মিষ্টান্ন, কত কিছু করে, সেটা তো গেলে দেখাতে পারতাম, গরমের ভয়ে গেলাম না। তো এই দেখো চারটে পার্সেল, একটা নিচে একটা, দুটো, তিনটে, চারটে। শুভজিৎকে ভাত দিয়েছি, ওরা সবে ভাত খাচ্ছে। আর সেই মধ্যেই তো প্রসাদটা তোমাদেরকে দেখাতে এলাম যে শুভজিতের বাবার বন্ধুরাও আমাদের সবাইকে কতটা ভালোবাসে, সেটা তোমাদের মধ্যে শেয়ার করার জন্য আবার দেখাতে চলে এলাম। চলো তাহলে এখন ভাতটা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমি তোমাদের কাছে যে পাওনাটা চেয়েছি একটু আমাকে দিও। দেখা হচ্ছে তাহলে নতুন সকালে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। আর নিজেকে খেয়াল রেখো, প্রচণ্ড গরম পড়েছে, সবাই একটু গ্লুকোজের জল খেও বা লবণ চিনির জল খেও, কারণ আমার খুব গরম, আমার অলরেডি স্কিনে দাগ দাগ হয়ে গেছে, এই থুতনিতে দেখো বেরিয়ে গেছে কালো কালো র্যাশ, গলা টলায় সব। তাই বলি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, টাটা, গুড নাইট।